Welcome to Tekno woodworks. একদম সহজে হাতের সাহায্যে আপনারা পালিশ করতে পারবেন, আর সেটা ফাইবার পালিশ একদম সরাসরি আপনাদেরকে দেখাবো। তো দেখুন, এটা হচ্ছে একটা বক্স খাটের সাইডে যেটা থাকে সেটা বক্স খাটের সাইড পার্টি দরজার মতো। তো আমি এটাকে পালিশ করব। আর আমি প্রথমে যে ফার্স্ট কোট যেটা অ্যাপ্লাই করব এটা হচ্ছে হলুদ বব। এটা গালার সঙ্গে আমি পাইল করে নিয়েছি হলুদ বব, আর সেটা আপনাদেরকে অ্যাপ্লাই করে দেখাবো যে কিভাবে অ্যাপ্লাই করবেন। তো প্রথমে আমি সুন্দর করে ফার্স্ট কোট অ্যাপ্লাই করব। তো আপনাদেরকে বলি, যখনই হলুদ বব অ্যাপ্লাই করবেন তখন কিন্তু আপনাদের মনে রাখতে হবে ফার্স্ট কোট কিন্তু এক কোট অ্যাপ্লাই করবেন। তারপরে কিভাবে কি প্রসেস সব সম্পূর্ণ ফুল ভিডিওটা দেখুন। আর আমার চ্যানেলে যদি নতুন হন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আর নোটিফিকেশান অন করে রাখবেন, তাহলে ভিডিও আমি আপলোড দিলে আপনারা দেখতে পাবেন। তো ফার্স্ট কোট আমি সুন্দর করে এক কোট হলুদ বব মারবো। আর এই যে হলুদ ববটা কি আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে আপনারা গিয়ে দেখে নিতে পারেন সেটা আমি কিভাবে হলুদ বব গালার সঙ্গে যেটা মিক্স করা হয় সেটা দেখতে পারেন, কিভাবে আমি মিক্স করি সেটা আপনারা ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, ওখান গিয়ে দেখতে পারেন। এটা হচ্ছে হলুদ বব, এই যে ববটা দিয়ে দিচ্ছি গালার সঙ্গে। তো গালাটা হচ্ছে আপনারা জানেন, আর যারা জানেন না তারা দেখে নিতে পারেন, ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে গিয়ে দেখে নিতে পারেন, বা আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। গালা কি অনেক ভিডিও আছে, দেখে নিতে পারেন। তো আমি এক কোট প্রথম মেরে নিয়েছি, নেওয়ার পরে আবার এক কোট মারছি। তো আপনারা চাইলে দ্বিতীয় কোট মারতেও পারেন, না পারেন কোনো সমস্যা নয়, এক কোট অ্যাপ্লাই করতে পারেন। এক কোট অ্যাপ্লাই করার পরে যে প্রসেসটা হচ্ছে, এক কোট অ্যাপ্লাই করার পরে আপনারা পুটিং করে নিতে পারেন। তো চলো আমি এবারে পুটিং করাটা শুরু করে দিই। তো এটা আমি এখন পুটিং করে নিচ্ছি, যেখানে যেখানে ছিদ্র আছে সেখানে সেখানে আমি সুন্দর করে পুটিং করে নেব। তা আপনারা এইভাবে সুন্দর করে পুটিং করে নেবেন, অনেক জায়গায় ছিদ্র থাকে, ফাটা থাকে, এগুলো পুটিং করে নেবেন। তো পুটিং করতে গেলে আপনারা চক পাউডার নেবেন, সঙ্গে গালা দেবেন, দিয়ে এটা পুটিং করবেন। চক পাউডার বলতে একটা চক পাউডার পাওয়া যায়, আর সঙ্গে গালা দিয়ে এটা মিক্স করে আপনারা পুটিংটা করবেন। তো আমি পুটিংটা করছি সব জায়গায়, যেখানে যেখানে আমার প্রয়োজন মতো আমি সব জায়গায় পুটিং করে নেবো। আর আপনাদের পুরো ভিডিওটা দেখুন, লাস্ট পর্যন্ত দেখুন। এটা হাতে করব, একদম কোনো মেশিন ছাড়াই আমি কিন্তু পালিশ করব, আর আপনাদের দেখাবো কিভাবে পালিশ করবেন। আর এই পালিশটা অনেকেই জানেন, তো এটা যাদের জন্য আমি ভিডিওটা নিয়ে এসেছি, অনেকেই জানেন না ফাইবার পালিশ, সেই জন্য আমি ভিডিওটা নিয়ে এসেছি। তো আপনাদেরকে সেই জন্য ভিডিওটা অনেকেরই প্রয়োজন হতে পারে আর নাও হতে পারে, অনেকেরই প্রয়োজন, যেহেতু এই কাজটা অনেকেই সবাই জানেন।
তো আমি আপনাদেরকে পার্ট টু পার্ট করে দেখাচ্ছি, আপনারা শুধু দেখুন। তো আমার পুডিং কমপ্লিট হয়ে গেছে। তো পুডিং যখন করবেন তারপরে কাগজ নেবেন, যে কোনো একটা শিরিষ কাগজ নিয়ে এটা ঘষতে হবে। তো পুডিং করলে কিন্তু 10 থেকে 15 মিনিটের মধ্যে কিন্তু শুকিয়ে যাবে, বেশি টাইম লাগে না শুকাতে। যেহেতু গালা থাকে, গালার সঙ্গে যে ফেরম চক বা পাউডার, চক পাউডার দিয়েছি, দিয়ে পুটিং করলাম, সেই জন্য কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যায়, বেশি টাইম লাগে না। এইভাবে সুন্দর করে আপনারা ঘষবেন, সব জায়গায় ঘষতে হবে, যেখানে যেখানে পুটিং করলে সেখানে সেখানে ঘষতে হবে, প্লাস সাইডে সব জায়গায় ঘষতে হবে, সুন্দর করে কিন্তু ঘষাটা ঘষতে হবে। আর ঘষার পরে যে আবার যে প্রসেসটা হবে সেই প্রসেসটা এবারে আমি আপনাদেরকে দেখাবো। তো মোটামুটি ঘষবেন, ঘষার পরে আপনারা কাপড় নেবেন, সুন্দর কাপড় নিয়ে কাপড়টা নিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুলোগুলো ঝেড়ে দেবেন। ঝাড়ার পরে এবারে মোটামুটি চলো অ্যাপ্লাই করতে হবে আবার হলুদ বাপ। তো চলো হলুদ বাপ আবার অ্যাপ্লাই করা আমি শুরু করে দিই। তো দেখুন আবার সে হলুদ বাপ, আবার এবার আমি কিন্তু 3 থেকে 4 কোট অ্যাপ্লাই করতে হবে। তো 3 থেকে 4 কোট অ্যাপ্লাই করতে গেলে কি হয়, অনেকেই বলে যে বেশি কতক্ষণকার পর পর অ্যাপ্লাই করব। তো আপনারা যখনই এক কোট অ্যাপ্লাই করবেন তখন 5 থেকে 7 মিনিটের পর আবার অ্যাপ্লাই করবেন। যেহেতু এটা গালার সঙ্গে হলুদ বাপ দেওয়া হয়েছে, তো এটা সঙ্গে সঙ্গে কিন্তু শুকিয়ে যায়। 5 থেকে 7 মিনিটের মধ্যে কিন্তু শুকিয়ে যায়, সঙ্গে সঙ্গেই শুকিয়ে যায়। এক সাইড দিয়ে আপনারা অ্যাপ্লাই করবেন আর এক সাইড দিয়ে শুকিয়ে যাবে। তো এটা আমি হাতে পালিশ করে দেখাবো, মেশিনে পালিশ করলে পুরো কাঁচের মতো হয়ে যেত। তো যেহেতু আপনারা অনেকেই বলছেন যে হাতে পালিশ, সব তো মেশিনই পালিশ করছেন, একটু হাতে পালিশ করে দেখান কীভাবে পালিশ করবেন, তো সেটা আমি দেখাচ্ছি। তো এবারে চলো মোটামুটি আমি কমপ্লিট হয়ে গেছে, 3 থেকে 4 কোট আমি অ্যাপ্লাই করলাম, পুরো আমার কমপ্লিট। এর উপর আমি তুলবো ফাইবার, যে ডিজাইনটা তোলা হয় সেটা তুলবো। তো সেটা তোলার আপনাদেরকে দেখাবো না, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। যদি দেখতে চান আমি মোটামুটি আপনাদের ফাইনালটা দেখাই। চলো আমি ফাইবারটা কিভাবে তুলেছি। তো দেখো ফাইবার তোলা আমার কমপ্লিট হয়ে গেছে। তো এই যে ফাইবারটা তুলেছি আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওখান থেকে গিয়ে দেখে নিতে পারেন যে কিভাবে আমি ফাইবারটা তুললাম, ঠিক আছে। তো এই ফাইবারটা কিন্তু আমি আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তো ওই জন্য আর দেখালাম না, যেহেতু ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো আপনারা যদি দেখতে চান ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে গিয়ে দেখে নিতে পারেন যে ফাইবারটা কিভাবে তোলা হয়েছে।
তো এই যে ফাইবার, এবার আমি এতে আপনাদেরকে বলি, এর ওপরে আপনারা অ্যাপ্লাই করে দেবেন মাছ। মাছ বলতে একটা লেকার পাওয়া যায়, সেটা অ্যাপ্লাই করে দিলে আপনাদের কিন্তু হয়ে যাবে। তো আমি মাছ অ্যাপ্লাই করে দিয়েছি। আর সেটা দেখুন, এই যে একদম পুরো কাঁচের মতো গেলে চলে এসছে। হাতের আমি মাছ অ্যাপ্লাই করে দিয়েছি। তো যারা যারা অনেকেই জানেন না মাছ কি, তো আমি অবশ্যই আপনারা আমার চ্যানেলে গিয়ে ভিডিও দেখবেন, অনেক ভিডিও আছে, তো সেইগুলো পেয়ে যাবেন কীভাবে পালিশ করতে হয় আর কোনটা কি মাল আছে সব কিছু দেখতে পারবেন। তো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক thank you.